এটি একটি 12 মাসের জামরুলের গাছ। গাছে কি খাবার দিলে গাছের গ্রোথ ভালো হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, গাছের ফলও অনেক বড় হবে, গাছের ফুল ফল ঝরবে না। প্রথমেই দেখো গাছের মাটিতে যে শুকনো পাতাগুলো ছিল সেগুলো তুলে পরিষ্কার করে দিলাম। যে কোনো খাবার দেওয়ার আগে গাছের মাটিতে যদি কোনো ঘাস থাকে বা আগাছা থাকে সেগুলো তুলে পরিষ্কার করে নিতে হবে। এরপর গাছের মাটি দেখো ভালো করে খুশে নিয়েছি, নিয়ে টবের ধার ধরে মাটিটা এইভাবে একটু সরিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দেখো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি এখানে 2 চামচ এনপিকে 10-26-26। এরপর নিয়ে নিচ্ছি দেখো 2 চামচ বাদাম খোল, দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ ডিএপি। ডিএপি দিলে গাছের পাতা সবুজ থাকে, গাছের ফল বড় হবে। দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ হাড় গুঁড়ো শিংকুচি, ক্যালসিয়ামের কাজ করবে, গাছের ফুল ফল ঝরবে না। এরপর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ নিমখোল, গাছের মাটিতে কোনো পোকামাকড় হবে না। দিয়ে দিলাম 1 চামচ অনুখাদ্য। এরপর নিয়েছি দেখো এখানে সাফ ফাঙ্গিসাইড। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ সরিষার খোল। সরিষার খোল দিলেও গাছের ফল বড় হয়, গাছের গ্রোথ ভালো হবে। এরপর দিয়ে দিচ্ছি দেখো এখানে গোবর সার, বেশি করে দিয়ে দিয়েছি গোবর সার। এটা হলো ডিমের খোসা। ডিমের খোসা রোদে দিয়ে রেখে দিয়েছিলাম, একদম দেখো কড়কড়ে হয়ে গেছে। তো 4 থেকে 5টা ডিমের খোসাও ভেঙে দিয়ে দিলাম। ডিমের খোসাতে আছে ক্যালসিয়াম, গাছের ফুল ফল ঝরবে না। এরপর দেখো কিছু পেঁয়াজের খোসা নিয়ে এইভাবে টবের ধার ধরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের খোসাতে আছে পটাশিয়াম, গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এরপর দেখো খাবারটা এইভাবে দিয়ে দিচ্ছি চারিদিক থেকে। গাছের গোড়ায় খাবার দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছটা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। এরপর দেখো মাটি দিয়ে খাবারটাকে ঢাকা দিয়ে দিলাম। গাছে বেশি করে জল দিয়ে দিচ্ছি। যে কোনো খাবার দেওয়ার 15 থেকে 20 দিন বা 1 মাস পর থেকে গাছের গ্রোথ ভালো হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। যেহেতু এগুলো সারা বছরের কম বেশি ফল হয়। তো দেখো গাছে একদম ছোট্ট ছোট্ট দেখো জামরুলে ভরে গেছে, একদমই ছোট্ট গাছ। আর দেখো একদম নিচ থেকে জামরুল হয়েছে, আর কি পরিমাণ শুধু জামরুলটা হয়েছে দেখো, গাছে 700 থেকে 800 জামরুল হয়েছে, এত পরিমাণ জামরুল। আর এই জামরুলগুলো অনেক বড় বড় হয়, প্রচুর পরিমাণে হয়। গাছের প্রতিটি ডালে দেখো জামরুলে ভরে গেছে, নতুন ডালও ভরে গেছে, আবার দেখো ছোট্ট ছোট্ট নতুন পাতাও আসছে, তার সাথে দেখো আবার ছোট্ট ছোট্ট জামরুলের ফুলও আসছে। এই গাছে যেহেতু সারা বছরই ফুল হয়, তাই কিছু জামরুল বড় হয়, আবারও কিছু জামরুলের ফুল হয়। তো এইভাবে কিন্তু জামরুলটা হতে থাকে। তো মাসে একবার করে জামরুল গাছে এই খাবারটা দিলে গাছের গ্রোথ ভালো থাকবে, গাছে প্রচুর পরিমাণে ফল হবে, ফলের সাইজও অনেক বড় হবে। কিছুদিন পরে যখন জামরুলগুলো বড় হবে তোমাদেরকে আবার আমি দেখাবো এত পরিমাণ জামরুল হয় যে গাছের ডালগুলো কিন্তু ভারে ভেঙে যায়।